হঠাৎ উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ জগদীপ ধনখড়ের। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠানো পদত্যাগপত্রের স্বাস্থ্যের অবনতির কথা উল্লেখ। ধনখড়ের ইস্তফাপত্র গ্রহণ রাষ্ট্রপতির। বাদল অধিবেশনের প্রথম দিনের চমক, স্বাস্থ্যের অবনতির কথা উল্লেখ করে সোমবার পদত্যাগ জগদীপ ধনখড়ের। দ্বিতীয় দিনের অধিবেশনে যোগ দেবেন না বাংলার প্রাক্তন রাজ্যপাল। এসএসসি শিক্ষক নিয়োগে আবেদন প্রক্রিয়া শেষ, আবেদন করেছেন 5,80,000 পরীক্ষার্থী। সূত্রের খবর, এর মধ্যে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন প্রায় 13,000। স্কুল সার্ভিস কমিশনের নয়া নিয়োগ বিধিকে চ্যালেঞ্জ করে মামলা, এই মামলার কোনো গ্রহণযোগ্যতা নেই, মামলা খারিজ করে জানালো সুপ্রিম কোর্ট। মালদায় ফের শুট আউট, গাজোলে গুলিবিদ্ধ সবজি ব্যবসায়ী মনোজিৎ মণ্ডল। গুলি করে 3 লক্ষ টাকা নিয়ে চম্পট দুষ্কৃতীদের, তদন্তে বংশীহারি থানার পুলিশ, আহত ব্যবসায়ী মালদা মেডিকেলে ভর্তি। বাঙালি অস্মিতার পক্ষে ধর্মতলায় 21-এর গর্জন, বাংলা ভাষার অসম্মান মানব না, বাংলাভাষী কত লোককে জেলে ভরতে পারবেন, আমি ছাড়ার লোক নই, চ্যালেঞ্জ মমতার। বাংলা ভাষার ওপর সন্ত্রাস আমরা মানব না, পায়ে পড়ে ক্ষমা চাইলেও মেনে নেব না, ভাষা রক্ষা শপথ নিয়ে কর্মী সমর্থকদের বার্তা মুখ্যমন্ত্রী। 27শে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক। অসমে কালী মন্দির ভাঙা হলো, নিজের রাজ্যে অসম সামলাতে পারছে না, বাংলার ব্যাপারে নাক গলাবেন না, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নাম করে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলায় বৈষম্যের শিকার বাঙালিরা, কর্মসংস্থান থাকা সত্ত্বেও বাঙালিরা আজ পরিযায়ী, মুখ্যমন্ত্রীর ভাষা আন্দোলনকে কটাক্ষ বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়ের। শ্রমিকেরা দুর্বল বলে মার খাচ্ছে, ভোটের ফায়দা তুলতে বাংলাদেশিদের ঢোকানো হচ্ছে, অনুপ্রবেশ আগে রোখা দরকার, ভাষা আন্দোলন নিয়ে মন্তব্য শিক্ষাবিদ পবিত্র সরকারের। জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময়ে কখনো ওনাকে হাইকোর্টে যেতে হয়নি, এবার আমাকে যেতে হয়েছে 87 বার, আর মাস ছয়েক আছেন, আরো 14 বার যেতে হবে, নাম না করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ শুভেন্দুর। আহমেদাবাদের বিমান দুর্ঘটনা আতঙ্কের ছায়া এবার ঢাকাতে, স্কুলের ওপর ভেঙে পড়ল বায়ুসেনার প্রশিক্ষণ বিমান, এখনো পর্যন্ত মৃত বেড়ে 27 জন, আহত কমপক্ষে 50 জন, আরো হতাহতের আশঙ্কা রয়েছে।